অনেকে তো ভেবেছে পেঁয়াজের দাম বেড়ে গেছে বলে পেঁয়াজই খাবো না। সেটা কি করে হয় বলেন তো? পেঁয়াজের দাম বেড়েছে তাতে কি হয়েছে, বাঁধাকপি আছে না, বাঁধাকপি দিয়ে তো খুব মজাদার পেঁয়াজু বানানো যায়। কি একটু অবাক হলেন তো? অবাক হওয়ার কোনো কারণে আজকের ভিডিওতে সব ক্লিয়ার করে দিচ্ছি, জাস্ট একটু সময় দেন। পেঁয়াজ দিয়ে বানানো পেঁয়াজুর চেয়ে এই পেঁয়াজুটা কিন্তু স্বাদে কোনো অংশ কম নয়, বরঞ্চ এটা অনেকটা বেশি স্বাস্থ্যসম্মত। আর এটা বানানোটা যে কতটা সহজ সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। তার আগে আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো পেঁয়াজু বানানোর জন্য এখানে আমি মসুরের ডাল ভিজিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে বেটে নিয়েছি। সাথে অ্যাড করে দিচ্ছি সমপরিমাণে বাঁধাকপি কুচি। বাঁধাকপিটাকেও কিন্তু খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে, আর যতটা সম্ভব বাঁধাকপিটাকে কিন্তু কুচি করে কেটে নিতে হবে। তো সাথে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, কিছুটা কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি, এক চা চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে সবকিছুকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এগুলোকে কিন্তু অবশ্যই হাত দিয়ে মাখানোর চেষ্টা করবেন, কারণ হচ্ছে এগুলোকে একটু প্রেসার দিয়ে মাখাতে হবে যাতে এগুলো মাখাতে মাখাতে বাঁধাকপিগুলো কিছুটা নরম হয়ে আসে। আর একটি বিষয় কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে বাঁধাকপির সাথে যাতে কোনো রকম কোনো পানি না থাকে। যদি পানি থাকে তাহলে কিন্তু ডালের সাথে মিশাতে গেলে এটা অনেকটা বেশি পাতলা হয়ে যাবে এবং পেঁয়াজটা পারফেক্ট ভাবে তৈরি হবে না। তো এগুলোকে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর আমি চুলা একটা প্যান বসিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। যেহেতু পেঁয়াজগুলোকে আমি ডুবো তেলে ভাজবো তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার হচ্ছে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজু দেওয়ার পূর্বে অবশ্যই কিন্তু তেলটা একটু ভালো করে চেক করে নেবে যে তেলটা পারফেক্ট ভাবে গরম হয়েছে কিনা। গরম তেলে পেঁয়াজু দেওয়ার সময় একটু কাছ থেকে দেওয়ার চেষ্টা করবেন, এতে তেল ছিটে ওঠার সম্ভাবনা থাকবে না। আমি কিন্তু চুলার হিট মিডিয়ামে রেখে পেঁয়াজুগুলোকে ভেজে নিচ্ছি। একটা সাইডে অলরেডি কালার চলে এসেছে, তো আমি এই পেঁয়াজুগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। চুলার হিট মিডিয়ামে রেখে কিন্তু এই পেঁয়াজুগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে এটাকে কখনোই ভাজা যাবে না, তাহলে উপরের দিকটা কালার চলে আসবে, ভিতরটা ক্রিস্পি হবে না, ভিতরটা অনেক সময় কাঁচাও থেকে যেতে পারে। আর যদি লো হিটে এটাকে ভাজা হয় তাহলে হচ্ছে এটার ভিতরে তেল ঢুকে যাবে, যা খেতে একদমই ভালো লাগবে না এবং অনেকটা নরম নরম লাগবে। তো আমার এই পেঁয়াজুগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটি স্ট্রেইনারের সাহায্যে এই পেঁয়াজুগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো আপনারাই দেখেন কতটা পারফেক্ট ভাবে এই পেঁয়াজুটা তৈরি হয়েছে। তো আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না এটা খেতে কতটা মজাদার হয়েছে। আজকের পেঁয়াজুতে কিন্তু আমি এক ফোঁটা পেঁয়াজও ইউজ করিনি, কিন্তু এটা স্বাদে কোনো অংশে কম ছিল না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।